আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আনবক্সিং করতে চলেছি এসিআই স্মার্ট টুলস এর একটি প্রোডাক্ট। এসিআই স্মার্ট টুলস এর একটি A C I smart impact drill machine five five zero watt, পাঁচশো পঞ্চাশ ওয়াটের এই ড্রিল হেভি ডিউটি ড্রিল মেশিনটি আমরা আনবক্সিং করব। চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি অনেক প্রিমিয়াম। এসিআই স্মার্ট টুলস এর সমস্ত বক্সে অনেক প্রিমিয়াম হয়। আমরা বক্সটি খুলছি। তো নরমালি যেটা জানেন, বক্স
ভিতরে একটি হ্যান্ডেল থাকে, এই হ্যান্ডেলটি ধরে ইউজ করার জন্য। কেবলটি অনেক সুন্দর এবং প্রিমিয়াম। একটি স্টিক রয়েছে যেটা দিয়ে মেজারমেন্ট করা হয় কেবল। মেশিনটি বের করছি। বক্সের ভিতরে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে এবং এখানে ম্যানুয়ালটিও রয়েছে, রেখে দিলাম। মেশিনটি বের করে দেখি। মেশিনটি অনেক হেভি, নেড়েই বোঝা যাচ্ছে। খুব শক্তিশালী একটি মেশিন, আপনারা ব্যবহার করে বুঝতে পারবেন। মেশিনের নব, এখানে রেগুলেটিং সিস্টেম রয়েছে, আপনি পাওয়ার কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। লক রয়েছে এবং পুশ করেও সরাসরি ড্রিল করা যাবে। মেশিনটি হাতে ধরে বোঝা যায় যে কি এক্সট্রিম লেভেলের প্রিমিয়াম একটি মেশিন। আপনাদের ভালো লাগবে মেশিনটি ব্যবহার করে। মেশিনটি আমরা বক্সে ঢুকাই দিই। প্যাকেট কমপ্লিট করলাম, কমপ্লিট হয়েছে, বক্সে রেখে দিলাম। এখানে ওপেনার রয়েছে, এটা দিয়ে ড্রিল বিট ইউজ করার জন্য। কেবলটি রেখে দিচ্ছি সুন্দর করে। স্টিক, হ্যান্ডেল, আমরা বক্সটি ক্লোজ করে দিচ্ছি। বক্সটি ক্লোজ কমপ্লিট হচ্ছে, বক্সটি ক্লোজ শেষ। এই হচ্ছে আমাদের A C I smart tools, A C I smart impact drill, six মান্থের warranty রয়েছে। এই হচ্ছে প্রোডাক্ট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক এবং শেয়ার করে দেবেন।